এখানে যে ম্যাথটা দেয়া আছে এটা দশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষা আছে। সো এখানে বলছে আশি জন ছাত্রের মধ্যে চুয়াল্লিশ জন ফেল করলে পাশের হার কত, তাই না? তো এই টাইপটা, এই এই ম্যাথটা একটু ঘোরালো টাইপের, আপনাদের হচ্ছে ক্লিয়ারলি বুঝতে হবে, তাহলেই আপনারা কেবলমাত্র অ্যান্সার করতে পারবেন, ঠিক আছে? তাহলে এখন দেখেন বলছে আশি জন ছাত্রের মধ্যে চুয়াল্লিশ জন ফেল করছে, তাহলে চাইছে পাশের হার। তাহলে এখন বলো আশি জন ছাত্রের মধ্যে চুয়াল্লিশ জন যদি ফেল করে তাহলে পাশ করবে কতজন? তাহলে আশি থেকে আমরা কি করব, আশি থেকে আমরা হচ্ছে চুয়াল্লিশটা বাদ দেবো। তাহলে আশি থেকে যদি আমি চুয়াল্লিশ বিয়োগ দিই তাহলে কত, ছত্রিশ। তাহলে এখন দেখো এই আশি জনের মধ্যে চুয়াল্লিশ জন করছে ফেল এবং ছত্রিশ জন কি করছে, পাশ করছে। এখন কি বলছে পাশের হার কত, তাই না? তাহলে এখন আমি কি লিখবো, যে আমাদের যেটা পাশ করছে এটা আমি লিখবো। তাহলে পাশ করছে আমাদের ছত্রিশ, সো আমি ছত্রিশ লিখবো। এখন আমাদের মোট স্টুডেন্ট বা মোট ছাত্রের সংখ্যা কত, এখানে আশি, সো আমি আশি লিখবো। এখন যেহেতু বলছে যে পাশের হার কত বা শতকরা বের করতে বলছে, তার জন্য আমি কি করব, একশো গুণ দেব, ঠিক আছে? যদি আমি একশো গুণ দিই তাহলে কি হয়, এটা দিয়ে এটা কাটো, তাহলে হচ্ছে কাটাকাটি করলে আমাদের অ্যান্সার কত আসবে, আমাদের অ্যান্সার আসবে পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ পার্সেন্ট। তাহলে আমাদের অ্যান্সার কোনটা, পঁয়তাল্লিশ পার্সেন্ট। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে ক, ওকে।